নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করব খুব কম তেল মশলায় আলু পেঁয়াজ কলির একটা খুব টেস্টি রান্না, যেটা খুব কম সময়ে তৈরি হয়ে যাবে। এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, 2 চামচ মতো সর্ষের তেল গরম করতে দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমি কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। এতে করে আলুটা যখন ভাজতে দেব তখন আলুটা আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। একদম ধোঁয়া ওঠা গরম তেলটা হয়ে গেলে তখন আমি দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা কুচি। পাঁচফোড়ন ভাজা সুন্দর গন্ধ বের হয়ে যাবে আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ আলু, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটু মোটা মোটা করে পিস করেছি, একদম কিন্তু পাতলা বা সরু পিস করা যাবে না। এই রান্নাটা একটু মোটা মোটা করে কাটতে হবে। লবণ হলুদ দিয়ে আলুটা প্রায় 80% পর্যন্ত রান্না করে নেব, মানে প্রায় পুরোই আলুটা সেদ্ধ হয়ে যাবে সেই পর্যন্ত আমি রান্না করে নেব। অনবরত নাড়াচাড়া করে আলুটা আমি ভেজে নিয়েছি। 3-4 মিনিট সময় লেগেছে মিডিয়াম হিটে ভাজতে। আর এখন দেখলেন আপনারা আলুটা প্রায় পুরোই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা আমি ভালো করে ধুয়ে একদম আলুর মতো একই রকম সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আলুর যতটা পরিমাণ তার প্রায় ডবল পেঁয়াজ কলি আছে এখানে। আর ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন ভেজে নেব। পেঁয়াজ কলি ভীষণ নরম সবজি, খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো পোস্তদানা। এতে করে খুব ভালো ফ্লেভার আসবে আর পোস্তদানাটা দিলে কিন্তু খেতেও একদমই অন্যরকম হয়ে যায়। পোস্তটা দিয়ে আরও 1 মিনিট আমি মিডিয়াম টু হাই হিটে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এতে পোস্তর একটা রোস্টেড ফ্লেভার চলে আসবে। আর তারপরেই এই রান্নাটা কিন্তু আমার সার্ভ করার জন্য একদম তৈরি। গরম ডাল ভাতের সাথে খেলে আর কিছুই লাগবে না, বা আপনারা রুটির সাথেও এটা খেতে পারেন। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.